আমলকি। আমলকির গুণগত মান আশা করি আপনাদের সকলেরই জানা। এই শীতের সময় বাজারে প্রচুর আমলকি অ্যাভেলেবেল পাওয়া যায়। এই সময় আমরা আমলকি নানান recipe বানিয়ে খাই, সাথে সারা বছরের জন্য স্টোরও করে রাখি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমলকির আচারের recipe, যেটা আপনারা সহজে বানিয়ে ছ মাস থেকে এক বছর অবধি স্টোর করে রাখতে পারবেন। আমি এখানে এক কিলো আমলকি নিয়েছি। জলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে আমলকিটা স্টিম করে নিতে হবে। দশ মিনিট পরে দেখো আমলকির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমলকিটা ফেটে ফেটে গেছে। এরকম সময় স্টিমার বন্ধ করে আমলকিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। আমলকি ঠান্ডা হয়ে গেলে আমলকি ফাটিয়ে ভিতর থেকে আমলকির বীজগুলো ফেলে দেব আর আমলকিগুলো একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। যেহেতু আমলকিগুলো অলমোস্ট সিদ্ধ হয়েই আছে, তাই গ্রেটারের সাহায্যে গ্রেট করতে খুব বেশি টাইম লাগবে না। দুই ইঞ্চি মতো একটা আদার টুকরো নিয়ে সেটাও গ্রেট করে রাখছি। ওভেনে একটা কড়া বসিয়ে হালকা গরম করে তাতে গ্রেট করা আমলকিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম অবশ্যই লো রাখতে হবে, মিডিয়াম রাখলেও নিচের থেকে একটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে থাকতে হবে। দু মিনিট মতো নেড়ে চেড়ে গ্রেট করা রাখা আদাটা দিয়ে আরও দু চার মিনিটের জন্য এটা মিক্সড করব আর সাথে কন্টিনিউয়াসলি নেড়েও যাব। এরপর অ্যাড করব তিনশো গ্রাম মতো গুড়। তোমরা চাইলে গুড়ের বদলে চিনি বা মিছরি বা মধুও দিতে পারো। গুড় দিয়ে আমলকির সাথে মিক্সড করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায়। গুড় সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে। আমলকির সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এরপর আমরা অ্যাড করব two table spoon black salt, এক থেকে দেড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারো, যেহেতু আমি আদা দিয়েছি তাই আর গোলমরিচটা দিলাম না। সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আর একদম লো ফ্লেমে আট থেকে দশ মিনিট কন্টিনিউয়াসলি এই আচারটাকে নেড়ে যেতে হবে। দেখো এখন মিশ্রণটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এটা আমরা চাইলে এক বছর পর্যন্ত স্টোর করেও রাখতে পারবো। গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই রেডি আমাদের টেস্টি টেস্টি আমলকির আচার।
এই আচারটা খেতে হয় ভীষণ টেস্টি আর খাওয়াও শরীরের জন্য খুবই উপকারী। এই উইন্টার সিজনে সর্দি, কাশি, গলা ব্যথার থেকে বাঁচতে কিন্তু ডেলি এক চামচ করে এই আমলকির আচার খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন ও পাশে থাকবেন। Thank you for watching.